বাংলাদেশে মোটরসাইকেল শুধু ব্যক্তিগত যানবাহন নয়, বরং প্রতিদিনের যাতায়াত ও পরিবারের কাজে ব্যবহার করা হয়। তাই মোটরসাইকেলে আরোহী বা পেছনে যাত্রী বসালে মাইলেজ কমে কিনা তা নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকে। বিশেষ করে যারা নিয়মিত বাইক ব্যবহার করেন, তারা জ্বালানি খরচে বাড়তি প্রভাব পড়বে কিনা তা নিয়ে বেশ চিন্তিত থাকেন। বিশেষজ্ঞরা বলছেন, মোটরসাইকেলে আরোহী থাকলে মাইলেজ কিছুটা হলেও কমে, তবে কমার মাত্রা নির্ভর করে ইঞ্জিন ক্ষমতা, রাস্তার ধরন ও চালানোর অভ্যাসের ওপর। ওজন বৃদ্ধি। মোটরসাইকেলে আরোহী বসলে মোট ওজন বেড়ে যায়। এর ফলে ইঞ্জিনকে স্বাভাবিকের তুলনায় বেশি শক্তি খরচ করতে হয়। ইঞ্জিনে অতিরিক্ত লোড। এছাড়া বাড়তি লোডের কারণে গিয়ার দ্রুত বদলাতে হয় এবং উচ্চ আরপিএমে চালাতে হয়। এতে জ্বালানি খরচ বেড়ে যায়। অ্যারোডাইনামিক প্রভাব। মোটরসাইকেল একা চালানোর তুলনায় দুইজন বসলে বাতাসের বাধা বেশি হয়। এর ফলে ফুয়েল ইকোনমি কিছুটা কমে যায়। চালানোর ধরন ও রাস্তার প্রভাব। মোটরসাইকেলে আরোহী থাকলে হঠাৎ ব্রেক বা জোরে অ্যাক্সিলেট করার প্রবণতা বাড়ে। এতে অতিরিক্ত জ্বালানি খরচ হয়। খারাপ রাস্তা বা উঁচু নিচু এলাকায় এই প্রভাব আরও বেশি হয়। সাধারণত একশো পঁচিশ সিসি থেকে একশো পঞ্চাশ সিসি মোটরসাইকেলে একজন আরোহী নিলে মাইলেজে পাঁচ থেকে দশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। মোটরসাইকেলে আরোহী নিলে মাইলেজ কিছুটা কমে, তবে সেটা খুব বেশি নয়। নিয়মিত সার্ভিসিং, সঠিক টায়ার প্রেশার বজায় রাখা, হঠাৎ স্পিড না বাড়ানো এবং ব্যালেন্সড ড্রাইভিংয়ের মাধ্যমে এই প্রভাব অনেকটাই কমানো সম্ভব। অর্থাৎ সচেতনভাবে চালালে আরোহী নিয়েও বাইক থেকে ভালো মাইলেজ পাওয়া সম্ভব।